আমি সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সাবেক সংসদ সদস্য, সাবেক সভাপতি কুষ্টিয়া জেলা বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক কুষ্টিয়া জেলা বিএনপি, সাবেক প্রেসিডেন্ট কুষ্টিয়া জেলা যুবদল, সাবেক ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক জাতীয় নির্বাহী কমিটি, আর এখন চেয়ারপারসনের উপদেষ্টা। আমি বলতে চাই খোকসার পৌরসভার নির্বাচন মানে পৌরসভার যে জাতীয় দলের যে কাউন্সিল, তারেক সাহেবের বক্তব্য, আমাদের নেতা, তার বক্তব্য আমাদের কড়ায় কড়ায় মানতে হবে, কড়ায় কড়ায় হিসাব করতে হবে। সেসব হিসাব কিতাব না করে তারেক সাহেব বিরোধী, তার কর্মকাণ্ডের বিরোধী সেজে এই সমস্ত সম্মেলন করেছে, যেটার সাথে খোকসার জনগণের কোনো সম্পর্ক নাই, খোকসার রাজনৈতিক নেতৃবৃন্দের কোনো সম্পর্ক নাই। কিছু বিএনপির চাটুকার এবং আওয়ামী লীগের লোকদের বিএনপিতে নিয়ে আসার ফর্মুলা, পুনর্বাসন করা, এই সমস্ত লোক দিয়ে ওই কমিটি করেছে। অর্থাৎ এই কমিটির সাথে খোকসার জনগণের কোনো সম্পর্ক নেই, আমাদের তো নাই। আমি তো এই জেলার খোকসা থেকে 2-3 বার সংসদ সদস্য ছিলাম, আমাকেও জানায়নি। ওরা বলে যে জানাইছি, this is totally false, totally false. আমি কি I don't know anything. ধন্যবাদ সাংবাদিক সাহেব, ভালো প্রশ্ন করেছ। আমি গত 10 বছরে কোনো অসুস্থ হইনি। এই দু একদিন হয়তো তোমার পেট খারাপ হলো, একদিন হয়তো কম আসলাম, এই ধরনের ইয়ে হয়। তাছাড়া আমি এখনো 73 বছর বয়স, আমি শক্তিশালী লোক, 60 বছর রাজনীতি করি, আমরা ঘাস কাটা লোক না। আমার অসুস্থতার কথা বলেছে টোটালি মিথ্যা কথা, অসত্য কথা, যেটা বললে মানে তাদের ব্যাপারটা তারা সামনে আনতে পারে এরকম একটা। কিন্তু রাজনীতিতে মিথ্যার কোনো আশ্রয় আমরা কোনোদিন নিয়েও নি, বিএনপির নেতারা নিয়েও নি। যারা এ সমস্ত বলে তাদের বিএনপির সাথে কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নাই। আমি তো চিনি না কিনা বলেছে তা, আরে নয়, আনফর্চুনেট। এ ধরনের কথা রাজনৈতিক নেতার মুখ দিয়ে বের হওয়া ঠিক না। এই সমস্ত লোকের আমরা জনগণ দিয়ে শায়েস্তা করব, ভোটের মাধ্যমে আমরা শায়েস্তা করে দেবো, কোনো অসুবিধা হবে না। না লাংলা লড়ি দিয়ে সবার বাড়ি দিয়ে হবে, এটা কোনো বিএনপির রাজনীতি না। বিএনপির রাজনীতি হলো সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা হোক। তা সেটা যদি লাংলা লড়িতে বাড়ি না হয় তাহলে তো সেটা থাকবে না এই বিএনপির নীতি। তারেক রহমান তো বলে নাই কোনদিন লাংলা লড়িতে বাড়ি দিয়ে হবে।
এরা তারেক রহমানের বিরোধী বক্তব্য দিচ্ছে, ম্যাডামের বিরোধী বক্তব্য দিচ্ছে, বিএনপির আদর্শের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, যে বক্তব্যের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। এই বেআইনি অস্ত্র নিয়ে কেউ ঘোরে, সে যার লোকই হোক, ওরা মনে করে, ওই নেতা মনে করে হয়তো অস্ত্র দিয়ে আমি সব উদ্ধার করব, অস্ত্র দিয়ে আমি সব জয় করব, অস্ত্র দিয়ে ভোট কাটিয়ে দেবো। কিন্তু সেই সুযোগ সামনে কোনো ভোট কাটার সুযোগ নেই, বা হাসিনার মতো রাইতে ভোট করার সুযোগ নেই। এটা প্রপার ভোট হবে, সেই ভোট করতে হলে জনগণের সাথে সম্পৃক্ত হতে হবে। আর যে নেতা এটা বলেছে, এর কোনো জনগণের সাথে সম্পর্ক নাই, আমরাও তাকে চিনি না এবং আমরাও তাকে চিনি না। এবং দলীয় কর্মকাণ্ড, আমি এই হাসিনার এই 18-17 বছরে আমি 5 বছর 7 মাস জেল খেটেছি। আর ও বেটার নামে তো একটা ইয়েও নাই, কি বলে, জিডিও নাই। আমি 5 বছর 7 মাস জেল খেটেছি।
5ই আগস্টের পরে আবির্ভাব।
আর এদের আবির্ভাব হয়েছে 5ই আগস্টের পরে নিউ বিএনপিতে। আর আমরা তো আজকে 60 বছর রাজনীতি করি, তার 48 বছর হচ্ছে বিএনপির জন্মলগ্ন। যেদিন জন্ম হয়েছে সেদিন বিএনপির দায়িত্ব হাতে নিয়েছি, যুবদলের দায়িত্ব জিয়া রহমান সাহেব আমার হাতে দিয়েছিলেন। সেটা ঠিক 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 ওই যে ওই দেখো, এখানে ছবিটা দেখে চিনতে পারবো না, এদিক তাকাও উপরে।
একটু একটু চিনতে পারছি।
চেনা যাচ্ছে?
জি।
ওইটা আমার 26 বছর বয়স তখন।
জি।
জিয়াউর রহমান সাহেব তখন যুবদলের দায়িত্ব 21টা সার্কিট হাউসে আমার হাতে দিচ্ছে। জিয়াউর রহমান সাহেব উনি ক্যাবিনেট মিটিং আসছিলেন এখানে, তখন বিএনপি গভর্নমেন্ট হয়নি, ফ্রন্ট গভর্নমেন্ট।
জি, জি।
তারপরে ইলেকশন হলো।
তো পায়ে হেঁটে আসছিল?
না, ওটা উনি হেলিকপ্টারে আসছিলেন, ফ্রন্ট গভর্নমেন্টের ক্যাবিনেট মিটিং। পায়ে হেঁটে আসছিলেন তারও আগে, 77, 78, বুঝলেন না?
জি।
আর এটা যে 78-এর, না, 79 না, 78-এর নভেম্বর, 27শে নভেম্বর বা 27শে অক্টোবর আমার ঠিক।